আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে, যেহেতু জুমার দিন, আলোচনা বেশি করার সুযোগ নাই, সময় নাই। অল্প সময়ের জন্য করে আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি, এদিক সেদিক লক্ষ্য করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআনুল কারীমের আলোচনা হয় এবং যে বান্দাগুলি, যে আল্লাহর বান্দাগুলি ধৈর্য সহকারে শোনে এবং বোঝে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছয় মাস নফল ইবাদত করে যে সওয়াব কামাই করবে, এক কিঞ্চিত পরিমাণ যদি কোরআনুল কারীমের আলোচনা শোনে, তার চাইতে বেশি সওয়াব আমার আল্লাহ রব্বুল আলামিন দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলেন, বান্দা তোমার হায়াতের আগে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মরণ তৈরি করেছি, মরণ তৈরি করেছি। কেন তোমার মরণ তৈরি করেছি জানোনি? আমি আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। তুমি পৃথিবীর জমিনে যাইয়া টাকা চিনবা, নারী চিনবা, গাড়ি চিনবা, এই সমস্ত বিষয়গুলি যখন তুমি পেয়ে যাবা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে আমাকে ভুলে যাইবা, তখন তুমি দুনিয়ার প্রেমের মধ্যে পড়বা, দুনিয়াটাকে তোমাকে, দুনিয়াটা তোমাকে গ্রাস করবে, দুনিয়াটা তোমাকে ধরে ফেলে দিবে। এই পর্যায়ে যখন তুমি দুনিয়ার মধ্যে হাবুডুবু খাইবা, তখন আমার উলামায়ে কেরামগুলি তোমার কাছে কোরআনুল কারীমের এই কথাগুলি তোমার কান পর্যন্ত পৌঁছায় দিবে, ভাইরে এসব করিও না, তার কারণ হচ্ছে তুমি কিন্তু একদিন মৃত্যুবরণ করবা, মরণের পর তোমার এমন একটা জিন্দেগি শুরু হবে, যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আবাদান আবাদান এমন একটা জিন্দেগি আল্লাহ রব্বুল আলামিন দান করবে, কবর থেকে সেই জিন্দেগিটা শুরু হবে জান্নাত পর্যন্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি মৃত্যুবরণ করে অন্ধকার কবরের মধ্যে চলে আসবে রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কর্মগুণে যদি স্থানটা ভালো করে দিই, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, পৃথিবীর জমিনের যতই কষ্ট যন্ত্রণা সহ্য করো না কেন, আমার জান্নাতের নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে তুমি সব কিছু ভুলে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীর জমিনে তুমি এত আনন্দের সহিত জিন্দেগি কাটাইছো, সুখ ভোগ করেছো, যত প্রকারের নিয়ামত সব তুমি ভক্ষণ করেছো, আনন্দের সঙ্গে পৃথিবীর জমিনে কাটাইছো। আর এই কিয়ামতের এই কবরের মধ্যে এসে তোমার কর্মগুণে তুমি জাহান্নামী ঘোষণা হয়ে গিয়েছো। পৃথিবীর জমিনের যদি তুমি রাজা বাদশাহ থাকো না কেন, জাহান্নামের কিঞ্চিত পরিমাণ কষ্ট তোমার পৃথিবীর জমিনের আনন্দগুলি এক মুহূর্তের মধ্যে ভুলিয়ে দিবে। নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আগে মরণ তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি তৈরি করলেন আমাদের জন্য? মরণ তৈরি করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুকে তৈরি করার পরে